শুভ সকাল। ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে আজকের দিনটা শুরু করছি। এখন বাজে 6:25। আজকে আমার গন্তব্য হচ্ছে পুরুলিয়ার বাগানগুলো ভিজিট করা। আজকে সারাদিনের আপডেট আপনাদেরকে দিতে থাকবো। পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন বাজে সকাল 9:30। আমি যে তালডাংরার জঙ্গলের ভেতর দিকে যাচ্ছি, দারুণ একটা পরিবেশ, দারুণ একটা পরিবেশ। আপনারা প্রাকৃতিক পরিবেশটা নেওয়ার জন্য এই জঙ্গলের মধ্যে আসতে পারেন, ভালো লাগবে। আর এখানে একটা জিনিস পোস্টার আমি দেখলাম যে গাছই আমাদের শিক্ষক। আপনার জঙ্গলের ভিউটা 2 মিনিট আপনাদেরকে উপভোগ করাই। শালের জঙ্গল, বিস্তীর্ণ বিস্তীর্ণ এলাকা। ঠিক এইভাবে ধরবি, হ্যাঁ? সামনে ভিউটা ভালো করলে আঙুলটা যেন বেশি চলে যায়।
না,
আঙুলগুলো এইদিকে লে।
এই তো এইদিকে নেবো, এইদিকে।
হ্যাঁ, ভালো করে যখন খুব ভালোভাবে আসবে। আমরা আমাদের যে কাঁটাডিতে প্রজেক্টটা আছে 10 বিঘা, ওটা পর্যবেক্ষণে আসছি আমি। ভূপ্রকৃতিটা দেখুন, খুব ভালো করে লক্ষ্য করুন, কীরকম মাটি বা কীরকম পরিবেশ, কীরকম প্রকৃতি, কতটা কঠোর প্রকৃতির উপর আমাদেরকে কাজ করতে হয়। আর এই যে উঁচু উঁচু টিলাগুলো দেখছেন, এইগুলো কিন্তু মাটি ভাববেন না, এগুলো সব শিলা। শিলা মানে যে পাহাড়ের শিলা, এইগুলো সব পাহাড়ের শিলা। খুব ভালো করে লক্ষ্য করুন, খুব পাহাড়ের শিলা। ওদিকে গাছ, শিলার মধ্যে ভালো করে লক্ষ্য করুন, পাহাড়ের শিলা, রাস্তার মধ্যে দিয়ে রাস্তা। এই মুহূর্তে আমি চেঁচুড়িয়া ইকো পার্ক তালডাংরা পেরোচ্ছি। বন বিভাগ, চেঁচুড়িয়া ইকো পার্ক প্রকৃতি শিবির। আপনারা আসতে পারেন, দারুণ একটা ঘোরার পরিবেশ।
তালনাগড়া দিয়ে যাওয়ার সময় একটা সরকারি বন দপ্তরের একটা পোস্টার লক্ষ্য পড়লো আমার, খরা বন্যা রুখতে গাছ লাগাও বাঁচাতে, খরা বন্যা রুখতে গাছ লাগাও বাঁচতে। তাহলে আমাদের নিজেদের বাঁচার জন্য গাছটা লাগাতে হবে। পুরুলিয়ার রুক্ষ মাটিতে কতটা কষ্টের উপর কাজ করতে হয় দেখুন। পাহাড়ে শিলা পড়ে আছে, খুব বেশি মাটি নেই। প্রকৃতির একটু লক্ষ্য করার চেষ্টা করুন। এতটা কষ্টের উপর আমাকে কাজ করতে হয়। চেষ্টা করছি, হাল ছাড়ছি না, আপনারা তো সাথে আছেনই আমার। আমি এখন অবস্থান করছি পুরুলিয়ার কাঁটাডি নরেন্দ্রদেব বিদ্যানিকেতন আবাসিক বিদ্যালয়ে। টোটাল অ্যাড্রেসটা ওনাদের বোর্ড থেকেই আমি দিয়ে দিচ্ছি, আপনারা এখানে আসতে পারেন। আনন্দ কাননে এখানে শিশুরা নিজেদের হাতে চাষবাস করছেন, সেখান থেকে একটা চাষের আনন্দ শিশুরা পেতে থাকেন। কৃষি থেকে যাতে বাচ্চারা বিমুখ না হয়ে যায় সেই কারণেই ওনাদের এটা উদ্যোগ। আচ্ছা, আমি একটু সোহেলবাবু জিজ্ঞাসা করি, আনন্দ কানন কেন তৈরি করলেন আপনারা?
দেখুন, আজকের দিনে আমাদের যেটা মনে হচ্ছে যে সব মানুষ কৃষি থেকে বিমুখ হয়ে যাচ্ছে। তো কোনো কৃষক পরিবারেরও পরবর্তী প্রজন্ম আর কৃষিকাজ করতে চাইছে না। সবার এই হোয়াইট কলার জব চাই এবং কেউ আর হাত নোংরা করতে চায় না।
হাত নোংরা করতে চাইছে না।
তো কোথাও একটা কৃষিকাজের মধ্যে যে আনন্দটা মানুষ পায় সেইটা কোথাও একটা গ্যাপ থেকে যাচ্ছে।
আচ্ছা, আপনারা এই যে টোটাল এরিয়াটা, এখানে কি যেসব সবজি উৎপাদন হচ্ছে বাচ্চারাই করছে?
একদম। এই যে উদ্যানটা গঠন করা হয়েছে তার মূল উদ্দেশ্য কিন্তু এখানে শিশুরাই কৃষিকাজ করবে, শিশুরাই কৃষিকাজের আনন্দটা লাভ করবে।
আচ্ছা।
এবং এই আনন্দ লাভের ফলে হয়তো আগামী দিনে ওরা কৃষিকে ওদের জীবিকা হিসেবে নেবে। আমরা যদি সমাজকে কিছু কৃষকও দিতে পারি তাহলেই হবে আমাদের সমাজের প্রতি অবদান থাকবে।
আচ্ছা, আমি একটু খগেন্দ্রনাথ বাবুর সাথে কথা বলি। নমস্কার, আপনার নামটা যদি একটু বলতেন।
নমস্কার। আমার নাম খগেন্দ্রনাথ গোস্বামী।
আচ্ছা, আপনাদের এই নরেন্দ্রদেব যে বিদ্যানিকেতন, এখানে কতগুলো বাচ্চা এখন থাকেন?
এখন আপাতত আমাদের নিয়ার 50 আছে আর
50। ম্যাক্সিমাম কি অনগ্রসর, পিছিয়ে পড়া মানুষদের?
অনগ্রসর, পিছিয়ে পড়া মানুষদেরই ছেলে মেয়ে।
আচ্ছা, এরপর আপনাদের ইঁচড় বাগানটা আপনিও তো আপনার ওই জায়গায় বোধহয় বিঘে তিনেক লাগিয়েছেন না কত? 4 বিঘা, 3 বিঘা লাগিয়েছেন, গাছ ঠিকঠাক আছে?
হ্যাঁ, বিঘে তিনেক, বিঘে তিনেক। হ্যাঁ। হ্যাঁ, একদম ঠিকঠাক।
তা স্যার কতটা আশাবাদী আপনি চাষটার ব্যাপারে?
আমি তো খুবই আশাবাদী, কারণ আমি চাক্ষুষ দেখে এসেছি যে কত ফল হয়েছে, সে ফলের স্বাদও গ্রহণ করেছি এবং সেই কারণেই আমরা একদম কোমর বেঁধে লেগে পড়েছি।
দেখে এসেছেন,
কারণ আমাদের এই,
চিন্তার কোনো কারণ নেই, আমরা তো সাথে আছি। কেমন যোগাযোগ পাচ্ছেন আমাদের?
হ্যাঁ, সে তো সবসময়ই পাচ্ছি।
সবসময় পাচ্ছেন,
হ্যাঁ, এবং ওই গ্রুপটাতেও বিভিন্ন ধরনের আমরা উপযোগী পোস্টই পাচ্ছি।
উপযোগী গোষ্ঠী পাচ্ছেন, আমাদের ভিডিও পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওগুলো পাচ্ছি, ইউটিউবের ভিডিওগুলোও পাচ্ছি।
কালো বাবু, আপনি কি চাষ করতে কোনো অসুবিধা বোধ করছেন?
না না, অসুবিধা হবে না।
মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ, মোটামুটি ঠিকই সব।
আচ্ছা আচ্ছা। জল তাহলে কিভাবে দিচ্ছেন?
আমারটা আমার পুরোটাই হাতে ওই মগের সাহায্যে, সকাল বিকাল করে এক মগ।
পুরুলিয়াতে রুক্ষ মাটি, মগেশায় জল দিচ্ছেন।
ওর জায়গাটায়
হ্যাঁ।
আর এই যে 8-10 বিঘে এই জায়গাটা, এটার প্ল্যান্টেশনটা যেটা আছে সাবমার্সিবল জলের মধ্যে দেওয়া হচ্ছে।
হ্যাঁ স্যার।
তাহলে চিন্তার কোনো কারণ নেই, আমরা তো আছি, সাফল্য নিশ্চিত।
হ্যাঁ।
এটা নিয়ে আমরা চিন্তা করব কেন?
সেই আশাতেই বুক বুক বেঁধে আছি
বৃক্ষ তো ফল দেবেই, যদি তার ভ্যারাইটিটা সঠিক হয়, পরিচর্যা যদি সঠিক হয়, আর আমাদের পরামর্শ যদি সঠিক হয়, তিনটের মেলবন্ধনই হয়ে উঠতে পারে একটা সঠিক চাষ।
একদম।
ঠিক আছে, আজকে প্রতিবেদনটা এখানে শেষ করলাম। আজকের দিনও এখানেই আমি শেষ করি। কালকে আবার কালকের প্রতিবেদন।